বাবা, তাহলে তোমরা থাকো, আমি আসার সময় কিছু নিয়ে আসবো নি, হ্যাঁ? থাকো। বাবা, তোমরা থাকো, আমি কিছু দেই ব্যবস্থা করে পারি নাই। সাল ফাল একটু কয়ে আইলাম যে কিছু ব্যবস্থা পারবানি। কামাই কাজি নাই, রোজা রমজানের দিন, কাছে টিয়া পয়সাও নাই, কি দিয়ে কি করি? আল্লাহ যাক দেয় তাক দেয়। কার কাছে জানি শুনছি যে ওই পাড়ার একজন আছে, টিয়া পয়সা দেয়, দেখি যাই। কিছু দেয় নাই, টিয়া পয়সা নিয়া ইফতারি কিনে নিয়ে সালপালের হাতে নিয়ে খামুনি। যাই দেখি। আর যা পারতেছি না। কি করি? কামাই কাজে থাকলে তাও মনে হয় হইতো, কামাই কাজেও নাই, দিন পথ যায় না। দেখি যাই, আল্লাহ এক ব্যবস্থা করবেন। এই কারো কাছে কোনো টাকা পয়সা পাই কিনা, সাল পাল একটু কয়, সাল পাল নাকি তো কিছু নেওয়াই লাগবে, আজকে নেওয়াই লাগবে, তাছাড়া উপায় নেই।
যাই দেখি এবার জমি কিরকম হইলো আবাদ বসত। এবার তো ভালোই দেখতেছি, আল্লাহ যে কি করে, ভালোই তো মনে হইতেছে। আবাদ বসত তো ভালোই হইছে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যায় কি হয়। জমি জমা তো আমার ভালোই, তো দেখি আবাদ বসত থেকে বা হয় এবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, ভালো আছেন?
এই তো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। মামা, আমি খুব গরিব মানুষ, আমার পরিবারের স্ত্রী, ছেলে, মেয়ে সবাই রোজাদার মামা, কিন্তু আমার কাছে ইফতার কেনার মতো টাকা নাই। আমাকে যদি কিছু টাকা দিতেন, তাহলে আমি এই ইফতারের টাকা নিয়ে, ইফতারি কিনে নিয়ে আমার বউ পোলাপানকে দিতে পারতাম।
হ্যাঁ, তোর মতন দেখছি, তোর মতো মেলা ফকির আছে, এসে এইভাবে টাকা নিয়ে যায়। আর তোদের মতন ফকির, এরকম ফকিরদের টাকা দিতে নাই। তোরা গরিব গরিবের মতোই থাক, তোরা আমাদের কাছে কেন টাকা নিয়ে আসিস? তোদের কাছে টাকা দিতে পারবো না, যা এখান থেকে, যা, চলে যা এখান থেকে, যা যা যা, তোদের মতো টাকা দেওয়ার মতো টাকা আমার কাছে নাই, যা সর। ফকির ফাতরা আসে টাকার লেগে।
আজ আমরা গরিব বলে আমাদেরকে কত অবহেলা করে। আল্লাহ, তুমি সব দেখো, আল্লাহ, তুমি সব দেখো। তুমি এসব মানুষদেরকে হেদায়েত দাও আল্লাহ, তুমি হেদায়েত দাও। তাহলে আমি এখন কোথায় যাব? আমি তো আর কোনো পথ দেখতেছি না। ওদিকে ছেলে মেয়েদেরকে কথা দিয়ে এলাম যে আমি কিছু নিয়ে যাব, ভাবছিলাম একটা ব্যবস্থা হবে, সেটাও তো হইল না। কি করবো আমি? মাঝে মাঝে মনে হয় এই জীবনটাকে কোনো লাভ নাই। কি করি? হে আল্লাহ, তুমি একটা কিছু করো আল্লাহ, তুমি একটা কিছু করো। হায় রে আমি হতভাগা বাবা, আজ ছেলে মেয়েদের জন্য কোনো কিছু জোগাইতে পারলাম না। আল্লাহ, তুমি কিছু করো আল্লাহ। মাঝে মাঝে মনে হয় এই জীবনে কোনো লাভ নাই, জীবন দিয়ে দেই।
কিরে, ওই যে এক মুসলমান মানুষ দেখলাম, তার না ইফতারের সময় হয়ে গেছে, সে এখানে কেন বসে আছে? এই যাই জিগাই তো। এই, আপনি এখানে কেন? আপনার না ইফতারের সময় হয়ে গেছে, মন খারাপ করে এখানে বসে আছেন কেন?
কি বলমু, বলার কিছু নাই। আমার পরিবারের সবাই রোজা, কিন্তু ইফতারি কেনার মতো টাকা আমার কাছে নাই। একজনের কাছে গেলাম কিছু টাকার জন্যে, সে ঘাড় ধাক্কা দিয়ে ফালাই দিল, তাড়ায় দিল, কিছু দিল না। তো এখন আমি এই মুখ নিয়ে কেমনে আমার ছেলে মেয়েদের সামনে যাই? এদিকে আমি ছেলে মেয়ে কথা দিয়ে আসছি যে আমি কিছু নিয়ে আসবো, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই। কি করবো সেটাই ভাবতেছি।
এরকম লোক এখন আছে আসলে সমাজে, এখন অনেক খারাপ লোক আছে এখন।
আচ্ছা, আমি তো অন্য ধর্মের মানুষ মুসলমানরা কিছু দিলে বলে খায় না, আমি শুনছি এই কথাটা। আমি যদি আপনারা কিছু দিই, তা আপনি কি কিছু খাইবেন? আপনি যদি কিছু আমি সাহায্য করতে চাই, আপনি কি নেবেন?
বাবা, আমি কি বলবো বাবা, আমি গরিব মানুষ, অভাবী মানুষ, আমি এগুলা কিছু বুঝি না বাবা। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আমি এগুলো কিছুই বুঝি না বাবা। দুনিয়াতে আসছি আল্লাহর গুণগান গাওয়ার জন্য, মানুষ এগুলা বোঝে না বাবা। শুধু দুনিয়াবি, সব কিছু দুনিয়াবি নিয়ে চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত। কে কত টাকা কামাবে, কে কত টাকা কী করবে, এগুলো নিয়ে ব্যস্ত। তাই এগুলো আমি কিছু বলতে পারবো না বাবা। আপনার যদি কিছু সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে দেন, আমি আমার বউ পোলাপানের সাথে ইফতারি করি, কিছু খানা খাই।
আচ্ছা, আমি আপনার কিছু টাকা দিতেছি, আপনি টাকাটা নিয়ে ইফতার কিনে আপনার বউ বাচ্চা নিয়ে গিয়ে খান গা। এই নেন, টাকাটা ফেরত দেওয়া লাগবে না। আচ্ছা, আপনি কিছু কিনে না বাড়িতে যান, আপনার ইফতারের সময় হয়ে গেছে।
থাকেন।
হে আল্লাহ, তুমি সব পারো আল্লাহ। গেলাম মুসলিম ধর্মের লোকের কাছে, আমার ধর্মের লোকের কাছে কিছু টাকার জন্যে, সে গাড় ধাক্কা দিয়ে আমাকে তাড়িয়ে দিল দূর দূর করে। এক বিধর্মী এসে আমাকে টাকা দিয়ে সব কিছু দিয়ে আমাকে কিছু কেনার জন্য দিল। আল্লাহ, তুমি সব পারো। আমি আর তার জন্য কি দোয়া করবো আল্লাহ, তুমি তাকে হেদায়েত দাও আল্লাহ, তুমি তাকে হেদায়েত দাও।
ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমাদের সমাজে এখনো এরকম লোক অনেক আছে। তো আমি এই ভিডিওটির মাধ্যমে একটা মেসেজ আপনাদের কাছে দিতে চাই, সেটা হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী অথবা আপনার এলাকার যদি কেউ এরকম গরিব থাকে, তো আপনারা যদি স্বার্থ থাকে তাহলে অবশ্যই তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন।
সাহায্য করবে। এবং একটু আপনারা অবশ্যই দেখবেন যে আসলে আপনাদের আশেপাশে কেউ এরকম গরিব আছে কিনা, অবশ্যই কিন্তু আছে।
তো ভিডিওটার মাধ্যমে এই মেসেজটা আমি আপনাদের কাছে পাঠিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।